Hello everyone, welcome to my channel. ভাবছি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হইতেছে যে আমরা যে Export করি, আমরা যে বাইরে Export করি, বিভিন্ন জিনিস প্রোডাক্ট Export করি, বিশেষ করে আমরা আমাদের যেটা sector fruits, vegetables, betel leaves, এই Export করতে গিয়ে আমরা অনেক সময় মোস্ট অফ the time দেখা যায় আমরা হয়তো নিজেরা মালগুলা কিনি, আর নইলে ব্যাপারী দিয়ে মাল কেনাই, বা দেখা যায় পনেরোটা আইটেম আছে, পাঁচটা আইটেম আমরা নিজেরা কিনি আর দশটা আইটেম আমরা ব্যাপারী দিয়ে সাধারণত সোর্স করে থাকি। সো এই জিনিসগুলা নিয়ে খুব আলোচনা করা দরকার যে আমরা আসলে মালগুলো যখন কিনবো, নিজেরা আমরা যে মালগুলো কিনি সেই মালগুলো আমরা যেভাবেই ইউজ করতে পারি, বা ওজন যত বেশি হোক কম বেশি হোক যাই হোক না কেন, বাট ব্যাপারী যখন আমাদেরকে মাল দেয় তখন আমাদেরকে নতুন ব্যাপারী থেকে যখন আমরা মাল নিব বা ব্যাপারী থেকে যখন আমরা মাল নিব তখন আমাদেরকে কয়েকটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। সেটা হইতেছে ওজনের ব্যাপারে, যা ব্যাপারী ব্যাপারীর দেওয়া মালের ওজনের ব্যাপারে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই আর কি। সো রিসেন্টলি একটা ঘটনা আমি বলি, উম কিছু ভুল বুঝাবুঝি হয়ে থাকে অনেক ক্ষেত্রে। রিসেন্টলি একটা ঘটনা, কোন ঘটনাটা নজরে আসে সেটা হইতেছে আমাদেরকে মোটামুটি সপ্তাহে আমাদের আলহামদুলিল্লাহ চার পাঁচটা শিপমেন্ট যাচ্ছে টুকটাক। তো একটা শিপমেন্টের সময় আমাদের পটলের অর্ডার দেওয়া হয় হারুন ভাইকে, পটল হারুন কাকা যারা আমি ডাকি, এবং আমার মোবাইলও পটল হারুন নামেই সেভ করা। তো পটল হারুন কাকার অর্ডার দেওয়া হয়, তো তিনি অর্ডার দিয়ে দেয়, অর্ডার মাল নিয়ে আসে। পটল হারুন কাকার একটা পজিটিভ দিক বা একটা ওনার অর্ডার দেওয়ার একটা বেনিফিটস হচ্ছে যে সে খুব যত্নের সাথে মালগুলো করে নিয়ে আসে এবং নিজে এসে গোডাউনের বাইরে এসে তার পাইপ দিয়ে, তার ড্রামস দিয়ে, তার লোক দিয়ে মালগুলো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে বাছাই করে আমাদেরকে করে দিয়ে যায়। এটা হইতেছে পটল হারুনের একটা ভালো একটা দিক, যে উনি খুব সুন্দর করে মালগুলো আমাদেরকে গোছায় দিয়ে বাস্কেটে ভরে উনি হিসাব করে হিসাবগুলো হিসাবগুলো দিয়ে যায়। সো এই জিনিসটা ওনার খুবই আমাদেরকে আমাদের ভালো লাগে আসলে, যে এই জিনিসগুলো উনি খুব যত্নের সাথে করে। পটলের ব্যাপার, উনি যখন যে পটল দেয় বা উনি যদি এই সিজনে অন্য কোনো মাল দেয়, উনি খুবই যত্নের সাথে করে আমাদেরকে বাস্কেটে ভরে কাগজে লিখে দিয়ে যায়, আমি আজকে এই দুইশো দুই কেজি মাল দিয়ে গেলাম। ঠিক তেমনই সেদিন যেদিন উনি পটল নিয়ে আসছেন, তো উনি পটল বাস্কেটে ভরার পরে উনি গোডাউনে দেখতেছেন যে ওনার পাঁচ কেজি পটল খুঁজে পাচ্ছেন না। মনে করেন ওনার অর্ডার ছিল চারশো কেজি ধরেন, তো উনি চারশো কেজি আমার বাস্কেটে ঢুকাই দিছে এবং চারশো কেজি বাস্কেটে ঢুকানোর পরে মোটামুটি আশি বাস্কেট চারশো কেজি ঢুকানোর পরে উনি খুব অস্থির হয়ে গোডাউনে, আমাদের গোডাউনে যে যে সমস্ত টেবিলগুলো আছে, যারা দেখছেন আসছেন বা যারা দেখেন নাই, টেবিল আছে, খাট আছে, অনেক কিছু আছে, সমস্ত জায়গায় হন্যে হয়ে পটল খুঁজতেছেন। তো ওনাকে একজন জিজ্ঞেস করছে কি খুঁজতেছেন? আমার আরো পাঁচ কেজি পটল পাচ্ছি না, আমি চারশো কেজি তো ঢুকাই দিছি, কিন্তু আমি যেই মাল আনছি, যে মাল বাস পড়ছে ওই মাল বাদে আরো পাঁচ কেজি পটল আছে, নিশ্চয়ই কোথাও আছে যেটা আমি খুঁজে পাচ্ছি না।
তো উনি হন্যে হয়ে তার পটলগুলা খুঁজতেছেন যে আমার পটলগুলা কোথায় গেল, কি হইলো। তো তার মানে ওনার কিন্তু একটা হিসাব আছে যে আমরা চারশো কেজি মাল বাস্কেটে ভরছি আর পাঁচ কেজি মাল উনি নিশ্চয়ই জানে যে হয়তো বা গোডাউনে চিপা চুপায় পাওয়া যাবে বা কোথায় গেছে। তো এই অ্যাকুরেসির সাথে হিসাবগুলো যেই ব্যাপারীরা করে তারা বড় হইতে পারে, আর যেই এক্সপোর্টাররাও এই অ্যাকুরেসির হিসাবগুলো করে সেই এক্সপোর্টাররাও বড় হইতে পারে। আমরা যারা পরিপূর্ণ হিসাব করি না তারা আমরা সাধারণত ছোট এক্সপোর্টারই থেকে যাই। সো এই জিনিসগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস, যেই ইস্যু নিয়ে কথা বল, আরেকটা জিনিস রিসেন্টলি আমাদের কিছু নতুন ব্যাপারী দিয়ে কাজ করানোর পরে আমাদের অনেক মাল আমরা সেই ব্যাপারীরা আমাদের কাছে বলতেছিল যে অনেক মাল পাচ্ছে না। সো তারা হয় নতুন ব্যাপারী হওয়ার কারণে তারা হয়তো অনেক কিছু বুঝে নাই, বা কম বেশি লেবাররাও অনেক সময় ভাই একটু চুরি চামারি করে থাকে, কিছু করে থাকে, সেটা আমরা অস্বীকার করব না, তাদের দোষ আছে। এই চুরিটাও ঠেকানোর জন্য আমরা জরুরি পদক্ষেপ নিচ্ছি। মোটামুটি সিসি ক্যামেরা আমার গোডাউনে আমি লাগাচ্ছি। কিন্তু মেইন ইস্যু হচ্ছে, যেমন রিসেন্টলি একটা মাল আসছে আমাদের গোডাউনে, সে আম বা অন্য অনেক আইটেম আসছে। তো আমের ক্ষেত্রে অলমোস্ট ষাট কেজি আম পাওয়া যায় নাই। মোটামুটি আম আসছিল একুশশো কেজি। তো ব্যাপারী যখন যায় তখন আমাকে একুশশো ষাট কেজির হিসাব দিয়ে যায় যে ভাই আমি এই একুশশো ষাট কেজি আম দিছি, আপনি বাস্কেট একুশশো কেজি ভরছেন, বাকি ষাট কেজির আপনার এই গোডাউনেই কোথাও হারাইছে বা কিছু হয়েছে, মিসম্যানেজমেন্ট হয়েছে, এনিথিং can happen, আমি আপনার কাছে একুশশো ষাট কেজি চার্জ করবো। সো আমি তখন চিন্তা ভাবনা করে আমি বললাম আচ্ছা ঠিক আছে আপনি যান, আমি দেখতেছি সেই ষাট কেজি কি হয়েছে। তো যখন গোডাউনে আমি আমার শিপমেন্ট শেষে সমস্ত ম্যানেজমেন্ট নিয়ে বসলাম, তো বসার পরে বললাম, তো বললো যে একজন চাচু বললো যে আমি ষাট কেজির মধ্যে দশ কেজি আমি কিনে নিছি, তুই টাকা দিয়ে দিস, আমি দশ কেজি এক জায়গায় দিতে হবে। আমি বললাম ঠিক আছে, ওইটা দশ কেজি গেল। সেকেন্ড আরেকজন বললো যে মোটামুটি তিন চার কেজি আমাদের বিভিন্ন স্টাফরা, অলমোস্ট নয় জনের স্টাফ ওই দিন কাজ করতেছিল, নয় জনের স্টাফ খাইছে। তো আমি তখন বললাম যে ভাই দেখেন, খাওয়ার জন্য যদি আপনাদের আম লাগে আপনারা কিনে এনে আমার কাছ থেকে চার্জ করবেন, আমি আলাদা করে কিনে এনে আম খাওয়ার জন্য দিব। ব্যবসার মধ্যে থেকে বা কেউ কোনো ব্যাপারী যখন মাল নিয়ে আসে, ওগুলোর মধ্যে যখন আমাদের কোনো স্টাফ হাত দেয় বা স্টাফ যখন খাওয়ার ফিকির করে, তো এই জিনিসটা ব্যবসার মধ্যে বরকত নষ্ট হয়ে যায়। কারণ ব্যাপারী কোনোদিনই খুশি হয়ে আপনাকে খাইতে দিবে না, আপনাকে খুশি হয়ে কোনোদিন খাইতে দিবে না, কারণ তার এক এক কেজি মালের দাম আছে। সে মাল আনতেছে আমাদের কাছে বিক্রি করার জন্য, সে তো এখানে পীড়িত করার জন্য আনতেছে না বা খাওয়ানোর জন্য আনতেছে না। খাওয়ানোর জন্য আনলে সে তার আত্মীয় স্বজনরা খাওয়াবে। তো যেহেতু এখানে আপনারা খাওয়ার জন্য তিন চার কেজি নিছেন, ঠিক আছে, আমিও ব্যাপারীর টাকা দিয়ে দিব, বাট সমস্যা হচ্ছে যেখানে ব্যাপারীর এভাবে কষ্ট দেওয়া যাবে না। আপনি কখনোই, তখন আমি আমার স্টাফ গোডাউনের সমস্ত স্টাফদেরকে চাচ্চু সহ বলে দিলাম, আজকে থেকে কোনো ব্যাপারীর কোনো মাল এক্সট্রা ভাবে এক কেজি কেন এক পিস মালও যাতে আমাদের কোনো স্টাফ না ধরে। এই ধরে যদি কোনো স্টাফ ধরে আমি সাথে সাথে তাদেরকে কাজ থেকে বরখাস্ত করে দিব বা কাজ কাজে রাখবো না। সো এটা দ্বারা সবাই অ্যালার্ট হয়ে গেল যে কোনো ব্যাপারীর মাল কেউ আর ধরবে না, খাবে না। আমি বলছি আপনাদের যা খাওয়ার লাগে, যা করার লাগে আপনি আমারে বলবেন, আমাদের গোডাউন ম্যানেজার শাকিল আছে, শাকিলরে বলবেন, আমাদের লেবারদের যে ম্যানেজার, স্টাফদের যে ম্যানেজার মিজান মামু আছে তারে বলবেন, তারা আপনাকে কেনার জন্য খাওয়ার খাওয়ার ব্যবস্থা করে দিবে, এটার মধ্যে কোনো সমস্যা হবে না। সো এটা তারা মেনে গেল। তিন নাম্বার হইতেছে, তখন চাচ্চু আমারে বললো যে চাচ্চু যেহেতু এক্সপেরিয়েন্স এই লাইনে, চাচ্চুর Export জগতে আজকে তিরিশ বছর। চাচু বললো যে আরেকটা জায়গায় মাল ঘাটতি পড়ে, ওটা কি? সেটা হচ্ছে আমরা যখন একটা বাস্কেটে পাঁচ কেজি মাল ভরি, ওই পাঁচ কেজি মালের বদলে আমরা পাঁচ কেজি একশো গ্রাম ভরি সবসময়। তো চাচু বললো যে দেখ, আরে এখানে তার ষাট কেজি, তোর একুশশো ষাট কেজি চার্জ না করে আর একটু কম চার্জ কর। কিরকম? আমি তখন চাচু আমার বললো মোবাইল হাতে নে, তো আমি এখনো হাতে নিলাম। তো আমি হাতে নিলাম, বললো যে তুই পাঁচ কেজি বা দুই হাজার কে মাল হয়েছে দুই হাজার একুশশো কেজি, একুশশো কেজি কত বাস্কেট? আমি দেখলাম একুশশো ভাগ পাঁচ, তার মানে চারশো বিশ বাস্কেট। তো চাচু বললো প্রত্যেক বাস্কেটে একশো গ্রাম করে মাল বেশি দেওয়া হয় বাইরের জন্য। কারণ হচ্ছে, বাইরের জন্য মানে কি? কারণ হচ্ছে এই প্রত্যেক বাস্কেটে প্রায় পঞ্চাশ ষাট গ্রাম করে মাল ঘাটতে থাকবে, মানে বাইরের কাছে পৌঁছাতে পৌঁছাতে মালের ওজন কমতে থাকবে এবং মাল ঘাটতি পড়তে থাকবে। তো চারশো বিশ বাস্কেটে মোটামুটি গুণ একশো গ্রাম করে যদি হয় বিয়াল্লিশ কেজি মাল, তার মানে বিয়াল্লিশ কেজি মাল এখানে ব্যাপারী তোকে চার্জ করতে পারবে না। বা ব্যাপারী যখন কৃষকদের কাছ থেকে বা ফার্মার কাছ থেকে মাল নিয়ে আসবে, তাদের কাছ থেকে বলে আনতে হবে যে এই মানে যদি একুশশো কেজি মাল হয় বলতে হবে এই বিয়াল্লিশ কেজির মতো মাল এটা বাদ যাবে। কেন? এই মালটা ঘাটতি পড়বে, এই মালটা আমি নিজেও ভোগ করতে পারবো না, আমার বায়ারও ভোগ করতে পারবে না। বায়ার হয়তোবা তার ব্যাপার তার সাপ্লায়ারদেরকে বা তার পাইকারদের যখন দিবে তারা হয়তোবা উম পনেরো বিশ গ্রাম বেশি পাইতে পারে, বাট এই একশো গ্রাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে মাল ঘাটতে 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 কমতে কমতে এটা পাঁচ কেজির বাস্কেটে পাঁচ কেজি থেকে যায়, বা পাঁচ কেজি দশ গ্রাম থাকে, বা পাঁচ কেজি বিশ গ্রাম থাকে। সো বায়ার তার পাইকারের হয়তো বা পাঁচ কেজি বিশ গ্রাম দেয়, পাইকার পাঁচ কেজি বিশ গ্রাম পেয়ে একটু খুশি খুশি হয়, বাট এই বিশ গ্রামের চার্জ না বায়ার কাছ থেকে আমি করতে পারবো, না বায়ার তার পাইকারের কাছ থেকে করতে পারবে। That means এই যে একশো গ্রাম পার বাস্কেটে, পাঁচ কেজির একটা বাস্কেটে একশো গ্রাম, এই একশো গ্রামটা আমাদেরকে সবসময় কৃষকদের থেকে ছাড়াই নিয়ে আসতে হবে, অথবা কৃষকদের বলতে হবে যে এই একশো গ্রামের চার্জ আপনি কিভাবে করবেন জানি না, রেটে বসায় দেন বা যেভাবে করেন, এই একশো গ্রাম আমি বাস্কেটে আমাদের ছাড়তে হবে। এটা একটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড রুলস বা বাংলাদেশ এইভাবে আমরা করে আসতেছি। সো এইটা আমার তখন মাথায় ছিল না তাৎক্ষণিক। তখন আমি বললাম যে হ্যাঁ, এটা তোমরা পানের ক্ষেত্রে আমরা সেই একই কাজটা করি, যে পান যখন নয় কেজি পান দেই, গ্রস সহ দশ কেজি দুইশো গ্রাম, এটা আমাদের বায়াররাও রিকোয়ারমেন্ট দিয়ে দেয় ভাই গ্রস সহ যাতে দশ কেজি দুইশো গ্রাম হয়। সো দশ কেজি দুইশো গ্রামের মধ্যে পাতা মতা সবকিছু মিলায় থাকে, মনে করেন যে এক কেজি আর দুইশো গ্রাম পান বেশি থাকে, যেটা ঘাটতে ঘাটতে যেটা ঘাটতে ঘাটতে কমে যায়। সো that means আপনি যেই মালই করেন, আপনি নতুন ব্যাপারীর সাথে যখন ডিল করবেন, বা আপনি যদি ব্যাপারী হন, তবে যদি মনে করেন আপনি পটল সাপ্লাই দিচ্ছেন বা মনে করেন আপনি কাঁকরোল সাপ্লাই দিচ্ছেন, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে কৃষক থেকে যখন নেবেন একটু বেশি করে মাল নেবেন, বা তাদেরকে বলবেন ভাই আপনার যে মালটা আপনি আমাকে দিচ্ছেন আরো চল্লিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম বা বাড়ায় দেন, যাতে, কারণ আমি যখন এটা দিব চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি বাড়ায় দেন, যাতে আমি যখন এটা দিব তখন এই মালটা ওজনে কমে যাবে। আমার বায়ার বা এক্সপোর্টার পাবে একটা, তার তার বায়ার পাবে আরেকটা, পাইকার পাবে আরেকটা। সো that means এখানে বাংলাদেশ থেকে জিনিসটা সেটেলমেন্ট করে নিলে আমাদের একটা সুন্দর বিজনেস হয়, আপোষে ভুল বুঝাবুঝি হবে না, জিনিসগুলো সহজে আগানো যাবে। সো এইটা নিয়ে আসলে ভিডিওটা বানানো দরকার ছিল যে আসলে ব্যাপারীদের সাথে আপনি কিভাবে ডিল করবেন, ব্যাপারীরা যখন কৃষক থেকে নিবে কিভাবে নিবে, এই জিনিসটা খেয়াল রাখলে আমাদের আর আপোষে ভুল বোঝাবুঝি হবে না। Thank you for watching my video.